আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী, আজকের ক্লাসে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে চার্লসের সূত্র। গত ক্লাসে আমরা শিখছিলাম হচ্ছে বয়েলের সূত্র। সো আজকের পরের টপিক খুব গুরুত্বপূর্ণ টপিক চার্লসের সূত্র, ঠিক আছে? আচ্ছা, সবার প্রথম এই সূত্রটা দেন হচ্ছে বিজ্ঞানী চার্লস 1787 সালে। কত সাল স্যার? 1787 সালে। দেখো আমি এটা কিভাবে মনে রাখি, চার্লস শুরু হয় চ দিয়া, তাই না? তার মানে চতে হচ্ছে চাপ। মনে আছে আগের ক্লাসে আমি তোমাদের বলছি গ্যাসের ক্ষেত্রে তিনটা প্যারামিটার নিয়ে আমরা কথা বলবো, পি, ভি, টি। বয়েলের সূত্রে বয়েল এখানে কি ছিল? বয়েলের সূত্রে ছিল তাপমাত্রা স্থির। মনে আছে আমি কিভাবে বলছিলাম কথাটা মনে রাখতে? বয়েল শুনলেই মনে হয় কোনো কিছু একটা ফুটতেছে, কোনো কিছু ফুটতে কি লাগে? তাপ বা তাপমাত্রা লাগে, তার মানে তাপমাত্রা স্থির। আর আজকে শিখতেছি আমরা চার্লসের সূত্র। চার্লস শুরু হয় চ দিয়ে, মনে রাখো এভাবে। এটা মনে রাখা জাস্ট একটা টেকনিক শিখাইতেছি, তোমার যদি এর থেকে আরো ভালো টেকনিক মাথা থাকে তুমি ওইভাবেও মাথা রাখতে পারো, সমস্যা নাই তো। সো আমি মনে রাখি কিভাবে, চার্লস শুরু হয় যেহেতু চ দিয়ে, তার মানে চ দ্বারা মনে করো ইন্ডিকেট করে চাপ, তার মানে এই সূত্রে চাপ স্থির থাকবে। চাপ স্থির, দ্যাটস আমি দেখো পিটাকে ক্রস দিয়ে দিছি। তাহলে সম্পর্ক কার আর কার মধ্যে তৈরি হবে? সম্পর্ক তৈরি হবে ভি আর টি এর মধ্যে সম্পর্ক। কিসের আর কিসের মধ্যে সম্পর্ক স্যার? আয়তন এবং তাপমাত্রার মধ্যে সম্পর্ক। এবার একটু মনোযোগ দিয়ে একটা কথা মনোযোগ দিয়ে শুনে নাও স্যার। চিন্তা করো এটা একটা পাত্র, এই পাত্রের মধ্যে কিছু গ্যাস আছে, এই পাত্রের মধ্যে কিছু আছে কি স্যার? গ্যাস আছে। তুমি যদি এই পাত্রের মধ্যে তাপ দাও, অর্থাৎ হিট জেনারেট করো, তাপ দিতে থাকো, তাহলে কি হবে? এই পাত্রের তাপমাত্রা বাড়তে থাকবে। তাপমাত্রা যত বাড়তে থাকবে, আমি এক কাজ করি, গ্যাসটাকে ওপেন গ্যাস ধরে নেই, মানে পাত্রটাকে ওপেন ধরে নেই আর কি। তাপমাত্রা যতই বাড়তে থাকবে এই গ্যাসগুলার কি হবে স্যার? ছুটাছুটি ততই বাড়তে থাকবে। ছুটাছুটি যতই বাড়বে, আমি কি বলতে পারি না ওই গ্যাসের আয়তন ততই বাড়তে থাকবে? কথা বুঝো নাই স্যার? তুমি একটা গ্যাসের তাপমাত্রা যতই বাড়তে থাকবা, কোন একটা গ্যাসের জন্য তাপমাত্রা যতই বাড়তে থাকবা, ওই গ্যাসগুলি তত বেশি ছুটাছুটি শুরু করবে। যত যত বেশি ছুটাছুটি শুরু করবে তার আয়তন ততই বাড়তে থাকবে, তাই না? তাহলে দেখো বুদ্ধি খাটাইয়াই কিন্তু, অত কিছু চিন্তা না করে বুদ্ধি খাটাই কিন্তু আমি বলতে পারি ভি এর সাথে টি এর সম্পর্ক কিন্তু সমানুপাতিক। কথা বুঝছো? ভি এর সাথে টি এর সম্পর্ক হচ্ছে সমানুপাতিক, মানে তাপমাত্রা যতই বাড়াবা একটা গ্যাসের আয়তন কি হতে থাকবে স্যার? ততই বাড়তে থাকবে। কথা বুঝছো স্যার? এবার চলো কয়টা গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে একটু বলি। সেটা হচ্ছে দেখো আমি কি বললাম, ভি সমানুপাতিক টি, মানে আয়তনের সাথে তাপমাত্রার সম্পর্ক হচ্ছে সমানুপাতিক, ঠিক আছে? আয়তনের সাথে তাপমাত্রার সম্পর্ক হচ্ছে সমানুপাতিক। তার মানে যত তাপমাত্রা বাড়াবো আয়তন তত বাড়তে থাকবে। এখন তোমার মনে একটা প্রশ্ন আসতে পারে না যে 1 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়াইলে কতটুকু আয়তন বাড়বে, আবার 2 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়াইলে কতটুকু আয়তন বাড়বে? মানে তোমার মনে প্রশ্ন এটা আসতে পারে যে তাপমাত্রা কি পরিমাণ বৃদ্ধি করলে আয়তন কি পরিমাণ বৃদ্ধি পায়, এটা আমাদের মনে প্রশ্ন আসতে পারে না? এই প্রশ্নটার উত্তরই কিন্তু দিছিলেন বিজ্ঞানী চার্লস। কথা বুঝছো স্যার? উনি কি বলছিলেন? উনি বলছেন যে তাপমাত্রার সাথে আয়তনের যে সম্পর্কটা, আমরা ধরে নিলাম, মনে করো আপাতত ধরে নিলাম ভি সমানুপাতিক টি, একটু পরে আমি প্রুফ করে দেখাবো যে ভি সমানুপাতিক আসলেই টি হয়। সো একটু ধরে নাও আপাতত ভি সমানুপাতিক টি, তার মানে তাপমাত্রা বাড়লে আয়তন বাড়ে। এখন তোমার মনে তো প্রশ্ন আসতে পারে যে 1 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা মনে করেন আমি বাড়াইলাম, বাড়াইলে আয়তন কতটুকু বাড়বে, বা 2 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়াইলাম তখন আয়তন কতটুকু বাড়বে। কথা বুঝছো? এই জিনিসটার উপরে ভিত্তি করে কিন্তু চার্লসের সূত্রটা তৈরি হয় বা চার্লসের সূত্রটা আসে। আমি এক কাজ করি, আমি আগে চার্লসের সূত্রটার সংজ্ঞাটা একটু লিখে দিই, তাহলে দেখো সূত্রটা লেখাটা আমার জন্য খুব ইজি হবে। চার্লসের সূত্র না, সরি সংজ্ঞা। উনি বলছেন স্থির চাপে, আমি শুরুতেই বলছি চার্লসের সূত্রে চাপ কি থাকবে স্যার? স্থির থাকবে। তো বলা হচ্ছে স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন, মনে আছে আমি প্রথম ক্লাসে তোমাদের বলছিলাম এন মানে গ্যাসের মূল সংখ্যা, এটা স্থির থাকে। গ্যাসের মূল সংখ্যা কি থাকে? স্থির থাকে। এই জন্য দেখো বলা হচ্ছে স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন, মানে উনি আয়তন নিয়ে কথা বলতেছে, আয়তন প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি বা হ্রাসের জন্য। আবার দেখো এই জায়গাটা দেখো, নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন এতটুকু রাখো, আয়তন, আয়তন মানে ভি। আমি কি বলতেছি? স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন এতটুকু বললাম না, দেখো এতটুকুর মধ্যে ভি লিখে ফেললাম। এরপরে কি বলতেছে? আয়তন প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি বা হ্রাসের জন্য, মানে 1 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা তুমি বৃদ্ধিও করতে পারো, 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তুমি আবার হ্রাসও করতে পারো, যেটাই করো না কেন বৃদ্ধি বা হ্রাসের জন্য 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার আয়তনের 1/273 অংশ যথাক্রমে বৃদ্ধি বা হ্রাস পাবে। কথাটা অনেকেই হয়তো বুঝো নাই, আমি একটু বুঝাই দিই কি বলছে। আগে আমি আমার মতো একটু লেখি জিনিসটা। ভি ইকুয়াল টু হবে V naught plus 1/273 V naught, 1/273 V naught. এই কথাটার মানে হচ্ছে এইটা। কেন? এটার মানে কি দেখো, এটার মানে হচ্ছে, আগে আমি আমার মতো করে বুঝাই তারপরে এখান থেকে বুঝাই দিচ্ছি। মানে হচ্ছে তুমি যদি 1 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বৃদ্ধি করো তাহলে অবশ্যই গ্যাসের আয়তনটা বাড়বে। তো উনি বলতেছে এমনভাবে বাড়বে, সেটা কি? সেটা হচ্ছে শুরুতে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আয়তন যা ছিল সেটা হচ্ছে মনে করো ভি নট। ওই 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যে আয়তনটা ছিল মানে ভি নট, সেটাকে তুমি যদি 273টা ভাগ করো, 273টা ভাগ করো, তাহলে প্রতিটা ভাগ বৃদ্ধি পাবে 1 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বৃদ্ধির জন্য।
কথাটা কি বুঝছো? আচ্ছা দাঁড়াও, আমি একটা চিত্র আঁকি, চিত্র এঁকে দেখি তোমাদের বোঝানোর ট্রাই করি, তারপরে দেখো তোমরা বুঝো কিনা। ধরলাম এখানে কিছু গ্যাস আছে এবং ওই গ্যাসটার আয়তন ধরে নিলাম ভি নট। এবার মনে করো এটা হচ্ছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এই আয়তনটা কত তাপমাত্রা মাত্রায় স্যার? 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই গ্যাসের আয়তন হচ্ছে ভি নট. তো এখন আমি মনে করো 0 ডিগ্রি সেলসিয়াস থেকে আমি এটাকে 1 ডিগ্রি সেলসিয়াস উন্নীত করলাম, তাহলে অবশ্যই ভি নট থেকে তার আয়তন বাড়বে। তখন বিজ্ঞানী বলেন শুরুতে যে আয়তন ছিল ভি নট, তার সাথে বৃদ্ধি পাবে কতটুকু, তার সাথে, আচ্ছা আচ্ছা না এক সেকেন্ড দাঁড়াও, ভি নটটা যোগ পরে করি। বিজ্ঞানী বলছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে তুমি যদি 1 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করো, তখন বিজ্ঞানী বলছে বৃদ্ধি পাবে কতটুকু, আয়তন বৃদ্ধি পাবে না, আয়তন বৃদ্ধি পাবে হচ্ছে তুমি আগে যে আয়তনটা ছিল সেই আয়তনটাকে যদি 273 ভাগ করো, মনে করো আমি এটাকে 273 ভাগ করলাম, কথার কথা, এই যে এটা মনে করো 273 ভাগ করলাম আয়তনটাকে, তো মনে করো প্রতি ভাগ মনে করো এই যে এতটুকু, এই যে প্রতি ভাগ মনে করো এতটুকু, এই এতটুকু করে বৃদ্ধি পাবে 1 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করলে। কথাটা বুঝছো? তাহলে আমি শর্টকাটে জিনিসটা কিভাবে লিখতে পারি না, যে এই যে ভি নট বাই 273, V naught by 273 মানে কি, আগে যে আয়তন ছিল সেটাকে যদি 273টা ভাগ করি, দেখো 273টা ভাগ করলাম মনে করো, ওই 273টা ভাগের এক ভাগ করে বৃদ্ধি পাবে যদি 1 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়াও। কথা ক্লিয়ার? তাহলে এবার আমি যদি তোমাকে জিজ্ঞেস করি 1 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়ানোর পরে মোট আয়তন কত হবে, মোট আয়তন, তখন তুমি বলবা স্যার আগের যে আয়তনটা ছিল সেটার সাথে বৃদ্ধি যতটুকু পাইছে, যে এটা হচ্ছে বৃদ্ধি, এটা হচ্ছে বৃদ্ধি, বৃদ্ধি যতটুকু পাইছে এটা জাস্ট যোগ করে দেন। কথা বুঝো নাই বাবা? আশা করি বুঝছো। তারপরে স্যার আরেকবার বুঝাই, দেখো মনোযোগ দাও। স্যার উনি বলছেন 1 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা তুমি যদি বাড়াও তাহলে অবশ্যই আয়তন বাড়বে, কিন্তু কতটুকু বাড়বে? তখন উনি বলেন তুমি আগে যে আয়তনটা ছিল মানে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা যে আয়তনটা ছিল সেটাকে 273টা ভাগ করো, 273 ভাগের এক ভাগ করে বৃদ্ধি পাবে 1 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়ালে। কথা বুঝছো? তার মানে এতটুকু বৃদ্ধি পায় তুমি যদি 1 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াও। এতটুকু কিভাবে? দেখো আগে যে আয়তন ছিল সেটা 273টা ভাগ করছি, তাইলে তো এই যে 273 ভাগের এক ভাগ, এ দেখো এক ভাগ আমি বৃদ্ধি করে দিছি, কার সাথে? আগের আয়তনের সাথে যখন যোগ করে দিব তখন মোট 1 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করলে যে আয়তনটা হবে সেটা পেয়ে যাব। বাবা আমার প্রত্যেকটা কথা তুমি মনোযোগ দিয়ে টানে টানে আবার পিছনে নাও, সত্যি তুমি বুঝবা। তাহলে আমি বলতে পারি এই যে এটা যে লিখছি এটা হচ্ছে 1 ডিগ্রি সেন্টিগ্রেড, এটা আমি কি বলতে পারি? এটা বলতে পারি 1 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়ালে আয়তন। 1 ডিগ্রি সেন্টিগ্রেড যদি বাড়াও তাহলে বৃদ্ধি পাবে এতটুকু, আর আগের আয়তনের সাথে যদি বৃদ্ধিটা যোগ করে দাও তাহলে ফাইনালি 1 ডিগ্রি সেন্টিগ্রেডের পরের মোট যে আয়তন হবে সেটা হচ্ছে এই পুরাটা। আশা করি বুঝছো বাবা, ক্লিয়ার? এবার যদি আমি তোমাকে বলি তাহলে 2 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়ালে আয়তন কত হবে, তখন তুমি বলবা V equal to V naught plus মনে করো আগে 1 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াইছি, এখন মনে করো আমি ধাপ করে 2 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াই দিলাম, তখন কি হবে? তখন আগে যে আয়তন ছিল সেই আয়তনটার সাথে যোগ হয়ে যাবে। 1 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াইলে এতটুকু বাড়ে, তাহলে 2 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াইলে ডাবল বাড়বে, তার মানে কি হবে? 1/273 V naught into 2। কথা বুঝো নাই বাবা? 1 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়লে এতটুকু বাড়ে, তাহলে 2 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়লে কত? তার ডাবল বাড়বে, তাহলে সেই মানটার সাথে আমি 2 গুণ করে দিছি। এবার আমি যদি তোমারে বলি তাহলে থেটা ডিগ্রি সেন্টিগ্রেড, থেটা কেন বললাম? কারণ র্যান্ডমলি আমি তো যে কোনো তাপমাত্রা বাড়াইতে পারি, 10 করতে পারি, 20 করতে পারি, 50 করতে পারি, যে কোনো তাপমাত্রা করতে পারি না। তাহলে র্যান্ডম যে কোনো তাপমাত্রার জন্য আমি ধরে নিচ্ছি থেটা। তাহলে থেটা ডিগ্রি সেন্টিগ্রেড বা সেলসিয়াস বৃদ্ধি করলে তার আয়তন হবে মনে করো ভি থেটা। ভি থেটা দ্বারা কি বুঝাইছি? যে থেটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তার আয়তন হচ্ছে ভি থেটা। ভি থেটা কত হবে? V naught plus theta divided by 273 into V naught. বা এক কাজ করতে পারো, এই যে দেখো ভি নটটাকে আমি এখানে রাখছিলাম আগেরটায়, এবং দেখো টুটাকে পাশে রাখছি না। তুমি এক কাজ করতে পারো, তুমি না এভাবেই রাখো, কোনো সমস্যা নাই, এটাই ফাইনাল সূত্র। মানে আমি কি করতে চেয়েছিলাম, আমি চেয়েছিলাম এই যে ভি নটটাকে ওই জায়গায় রাখতে, একই তো বাবা, পাশে গুণ করা মানেই তো উপরে উঠে আসা, তাই না বাবা? আশা করি সবাই বুঝছো। তাহলে আমি কি পাইলাম বাবা? চার্লসের সূত্র থেকে এটা পেয়ে গেছি যে 1 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়লে কতটুকু বাড়বে, 2 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়লে কতটুকু বাড়বে। র্যান্ডম যে কোনো তাপমাত্রা ধরে নিলাম থেটা, ওই থেটা ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়াইলে আয়তন কি হবে, দেখো আমি কিন্তু সেটা পেয়ে গেছি। কথা ক্লিয়ার বাবা? তাহলে তুমি এই লাইনের সাথে এই সূত্রটা মিলে দেখো, হুবহু মিলে যাবে। কথা বুঝছো বাবা? দেখো এই লাইনটার সাথে এই লাইন একবার একটু মিলিয়ে দেই। উনি বলছে প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি বা হ্রাসের জন্য 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার আয়তনের, মানে জিরোতে যে আয়তন ছিল, জিরোতে আয়তন ছিল V naught, 0 degree centigrade তাপমাত্রার আয়তনের 1/273 অংশ বৃদ্ধি বা হ্রাস পাবে। এ দেখো 1/273 অংশ, এ দেখো বৃদ্ধি করছি। ক্লিয়ার আমার কথা? এবার দেখো স্যার এখানে একটা ওয়ার্ড ইউজ করছে হ্রাস, তার মানে আমি যদি তাপমাত্রা বৃদ্ধি করি গ্যাসের আয়তন যেরকম বৃদ্ধি পাবে, আর বৃদ্ধি পাওয়া তাপমাত্রাটা হচ্ছে এতটুকু। এবার আমি যদি গ্যাসের তাপমাত্রাটাকে কমায় দেই তাহলে তো আয়তনও কমে যাবে, তাহলে কমে যাওয়া আয়তন কত হবে? তখন বিজ্ঞানী বলছেন এই যে কমে যাওয়া আয়তনও বৃদ্ধি পাওয়া আয়তনের সমান। তার মানে আমি এটার মধ্যে প্লাসের মধ্যে কিন্তু মাইনাস সাইনটাও ইউজ করতে পারি। কথা বুঝতে পারছি বাবা? এখানে মাইনাস দ্বারা আমি কি বুঝাইছি বাবা? মাইনাস দ্বারা আবার অন্য কিছু বুঝিও না, প্লাস মাইনাস দ্বারা এখানে বুঝাইছি তুমি যদি তাপমাত্রা বাড়াও তখন সূত্রটা তোমার কি হবে? সূত্রটা হবে V equal to V naught plus theta divided by 273 into V naught. আর যদি তাপমাত্রা কমাও, 1 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা যদি কমায় দাও তখন আয়তনও কিন্তু এতটুকুই কমে আসবে। আর থেটা ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা যদি কমায় দাও তাহলে আয়তন কতটুকু কমবে? যে এতটুকু কমবে। ওই সেই কমাটাকে বোঝানোর জন্যই আমি এখানে মাইনাস দিয়ে দিছি। কথা বুঝছো বাবা? আশা করি সবাই বুঝছো।
আমি একটা সমীকরণ তাহলে একটু আগে পাইলাম, ভি থেটা মানে থেটা ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আয়তন ইকুয়াল টু, মনে করো আমি তাপমাত্রা বৃদ্ধি করতেছি, তাহলে কত হবে? V naught plus theta divided by 273 into V naught. এবার স্যার তোমার কয়টা কথা বলতে চাই, একটু বলে রাখি, তারপরে পরে আবার বিস্তারিত বলবো। মনে রাখো এখানে এক কাজ করে আমি থেটাটাকে পাশে লিখি, কারো কোনো আপত্তি নাই আশা করি। তাহলে 1/273 হয় না? এইটার আবার আলাদা একটা নাম আছে, এটাকে আমরা বলি স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ সহগ বা আয়তন প্রসারণ গুণাঙ্ক। কি বলি বাবা, মনোযোগ দিয়ে শোনো। 1/273 এটা হচ্ছে স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ সহগ বা আয়তন প্রসারণ গুণাঙ্ক, এটাকে গামা পি দ্বারা প্রকাশ করা হয়। সবাই কথা বুঝছো কেন? এই 1/273 তো একটা নির্দিষ্ট সংখ্যা, একটা নির্দিষ্ট মান। 1 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়লে এই 1/273 অংশ বৃদ্ধি পাইতে থাকে। 1 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমাইলে 1/273 অংশই কমতে থাকে। তাহলে কি এটা একটা নির্দিষ্ট মান না, নির্দিষ্ট ভ্যালু না স্যার? এই নির্দিষ্ট ভ্যালুটা নির্দিষ্ট হওয়ার কারণে এই জন্য এটাকে আমরা বলি আয়তন প্রসারণ সহগ বা আয়তন প্রসারণ গুণাঙ্ক। কথা বুঝছো? স্থির চাপে ওয়ার্ডটা ইউজ করতে হবে, স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ সহগ বা গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক। আশা করি সবাই বুঝছো। এবার একটা জিনিস একটু মনোযোগ দিয়ে দেখো স্যার, আমি ভি থেটা ইকুয়াল টু কি লিখলাম? V naught plus theta divided by 273। এই গামা পি নিয়ে আমি আবার পরে কথা বলবো, সমস্যা নাই। Into V naught, right? Theta divided by 273 into V naught, মানে এটাকে আবার ওই যে থেটাটাকে উপরে নিয়ে লিখলাম আর কি। এবার খেয়াল করো তো, আমি থেটার কত মান বসালে, দেখো তো আমি থেটার কত মান বসালে একটা অদ্ভুত ঘটনা ঘটে, সেটা একটু দেখাই। আমি এখান থেকে ভি নট কমন নিলাম, তাহলে ভি নট কমন নিলে এখানে থাকে 1 প্লাস এখানে কত থাকবে, ভি নটটা তো চলে যাবে, এটা থাকবে থেটা ডিভাইডেড বাই 273। দেখো তো আমি যদি থেটার বদলে -273 বসাই, -273 যদি বসাই তাহলে এটা এটা কাটা গিয়ে হয় -1। তো 1 মাইনাস 1 কত হয়? 0। কোনো কিছুর সাথে 0 গুণ করলে কত হয়? জিরোর সাথে যদি আয়তন ভি নটকে গুণ করে আলটিমেটলি 0 হচ্ছে না? তাহলে আমি দেখো তো ভি থেটা ভি মাইনাস 273 ইকুয়াল টু কত লিখতে পারি? 0 লিখতে পারি। এই কথাটার মানে বুঝছো স্যার? এই কথাটার মানে হচ্ছে আমি গ্যাসের তাপমাত্রাকে যদি কমাইতে কমাইতে -273 ডিগ্রি সেন্টিগ্রেডে নিয়ে আসি বা সেলসিয়াসে নিয়ে আসি, তাহলে গ্যাসের আয়তন কিন্তু 0 হয়ে যায়। গ্যাসের আয়তন কি হয়ে যায় বাবা? 0 হয়ে যায়। এইখান থেকে আমরা একটা গ্রাফ লিখতে পারি বা একটা গ্রাফ আঁকতে পারি। গ্রাফটা কেমন? গ্রাফটা হচ্ছে এইরকম, দেখো সবাই মনোযোগ দিয়ে দেখো, আমি বুঝায় বলবো এটার মানে কি, এটা কেন আসছে, কি কি সব বুঝায় বলবো, মনোযোগ দাও সবাই। রবিউল দেখো তো এই গ্রাফটা এখানে দেখা যায় না? দেখা যায়?
আচ্ছা দেখো এখানে বিষয়টা কি হয়েছে, তুমি ওদিকে সরাইছো মনে হয় না? আচ্ছা না ঘুরাইলেও চলতো, সমস্যা নেই। তারপর দেখো, আচ্ছা দেখো এখানে কি হইলো, এখানে হয়েছে এই গ্রাফটা আমি কেন আঁকছি, এই গ্রাফটা আমি এই সূত্রের প্রেক্ষিতেই আঁকছি। এই সূত্র থেকে একটু আগে কি দেখছো, -273 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গ্যাসের আয়তন জিরো হয়ে যায়, তাই না? দেখো এই যে এখানে আমি আঁকছি 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ধরে নিলাম গ্যাসের আয়তন হচ্ছে V0। 0 degree centigrade তাপমাত্রায় গ্যাসের আয়তন ধরে নিলাম V0। দেখো তো আমি আস্তে আস্তে যদি তাপমাত্রাকে কমাইতে থাকি, এই যে এদিক বরাবর আমি দিলাম হচ্ছে তাপমাত্রা, এই বরাবর আমি দিলাম তাপমাত্রা এক্স অক্ষ বরাবর, এবং ওয়াই অক্ষ বরাবর দিলাম আমি আয়তন, ওয়াই অক্ষ বরাবর আমি কি দিলাম আয়তন। দেখো তো আয়তনটা তাপমাত্রাকে যত কমাচ্ছি নেগেটিভে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, একটা টাইমে আয়তনের গ্রাফটা মানে দাগটা একদম তাপমাত্রার সাথে লেগে গেছে না? এই জিরো এই গ্রাফ দিয়ে আমরা আঁকতে পারি, মানে এই জিনিসটাকে আমরা এই জিনিসটা দ্বারা বুঝাইতে পারি বা এই গ্রাফ দ্বারা ইন্ডিকেট করতে পারি। আবার এই জিনিসটা আমি তোমাকে বুঝাই বলি, যেই তাপমাত্রা বসাইলে গ্যাসের আয়তনটা জিরো হয়ে যাচ্ছে, কত তাপমাত্রা সেটা -273, সেই তাপমাত্রাটাকেই আমি একটা গ্রাফের মাধ্যমে আঁকছি বা প্রকাশ করছি। সবাইকে আমার কথা বুঝছো স্যার? এবার আমি তোমাদের আরেকটা টপিক শেখাবো স্যার, মানে এটার ভিতরে ইনক্লুডেড, মানে সাব টপিক, এটাকে বলে পরম শূন্য তাপমাত্রা। আমি আগে একটু বুঝাই দিই, তারপর লেখা দিচ্ছি। বাবা পরম শূন্য তাপমাত্রা এই -273কেই পরম শূন্য তাপমাত্রা বলে। সংজ্ঞাটা একটু মুখে বলি, তারপরে তোমরা লিখে নিও দরকার হলে। যেই তাপমাত্রায় গ্যাসের আয়তন তাত্ত্বিকভাবে বা গাণিতিকভাবে শূন্য হয়, সেই তাপমাত্রাকে বলা হয় পরম শূন্য তাপমাত্রা। দেখো তো এই ইকুয়েশনে তুমি ক্যালকুলেশন করে কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বসাইলে গ্যাসের আয়তন জিরো হইতো? -273। তার মানে -273কে বলা হয় পরম শূন্য তাপমাত্রা। কথাটা কি বুঝছো? আর এই পরম শূন্য তাপমাত্রার জন্য আমি এই যে গ্রাফটা আঁকছিলাম বা এই চিত্রটা আঁকছিলাম, কথা ক্লিয়ার সবার? তাহলে আমি পরম শূন্য তাপমাত্রা কি বললাম? যে তাপমাত্রায় গ্যাসের আয়তন গাণিতিকভাবে শূন্য হয়। গাণিতিকভাবে শূন্য হওয়ার কথাটা কেন বললাম? কারণ কোন একটা গ্যাসকে গাণিতিকভাবে শূন্য করার জন্য, মানে ম্যাথমেটিক্যালি ওয়ার্ডটাও কেন বলতেছি একটু পরে বলতেছি, শোনো। তাহলে ম্যাথমেটিক্যালি শূন্য হয় সেই তাপমাত্রাটাকে বলা হয় পরম শূন্য তাপমাত্রা। আর আমরা দেখলাম ম্যাথমেটিক্যালি সেটা হয় -273 ডিগ্রি সেলসিয়াস। কথা বুঝছো? আচ্ছা এবার একটু বলি গাণিতিক ওয়ার্ডটা কেন ইউজ করছি। কারণ হচ্ছে -273-এ আজ পর্যন্ত আমরা এই এক্সপেরিমেন্টটা করতে পারি নাই যে মানে -273 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নিয়ে যাব। কারণ কি? কারণ হচ্ছে -273-এ নিয়ে যাওয়ার অনেক আগেই গ্যাসগুলি জমাট বেঁধে তরল বা কঠিনে রূপান্তরিত হয়। কারণ কি? যত তুমি তাপমাত্রা কমাচ্ছ গ্যাসের আয়তন কি তত কমে আসতেছে না, তার মানে মলিকিউল তত কাছাকাছি আসতেছে। মলিকিউলগুলি যত কাছাকাছি আসবে তত কি হবে, গ্যাসগুলি আস্তে আস্তে কাছাকাছি আস্তে আস্তে তারা তাদের কি চেঞ্জ করে ফেলবে, তাদের ফিজিক্যাল স্ট্রাকচার বা তাদের অবস্থা চেঞ্জ করে ফেলবে।
শুরুতে তারা ছিল গ্যাস, শুরুতে তারা ছিল গ্যাস, কিন্তু -273 ডিগ্রি সেন্টিগ্রেড আনার অনেক আগেই তারা তাদের ফিজিক্যাল স্টেটমেন্ট চেঞ্জ করে তরল বা গ্যাসীয় অবস্থায় পরিণত হয়। এই জন্য গাণিতিক ওয়ার্ডটা ইউজ করি আমরা। কেন গাণিতিকভাবে বলে, অনেকে বলে তাত্ত্বিকভাবে। এ কথাটা বলার কারণ হচ্ছে আমরা আজ পর্যন্ত কখনো এটা এক্সপেরিমেন্ট করে দেখতে পারি নাই, কারণ -273-এর আগেই সেটা কি করে, তার অবস্থান চেঞ্জ করে ফেলে বা অবস্থা চেঞ্জ করে ফেলে। সবাই বুঝছো আমার কথা বাবা? আচ্ছা আচ্ছা দেখো, তাহলে আমরা চার্লসের সূত্র থেকে কি পাইলাম? V equal to V naught plus theta divided by 273 into V naught. দেখো তো আমি যদি এরকম লিখি কারো কোনো আপত্তি আছে? ভি নটটাকে আমি কমন নিয়ে লিখলাম 1 প্লাস থেটা ডিভাইডেড বাই 273। এবার আমি এক কাজ করি, আমি এখানে লসাগু করি, 273, এটা হবে কত? 273 প্লাস থেটা, তাই না? 273টা আমি যদি বাইরে নিয়ে আসি তাহলে ভি নট বাই 273 লেখা যায় না, কারণ এটাকে যদি বাইরে নিয়ে আসো তাহলে 1 বাই 273, আর 1 বাই 273-এর সাথে গুণ করলে কি হবে? ভি নট গুণ করলে কি হবে? ভি নট বাই 273। আর এরপর এটা কি আসে? এটা হচ্ছে থেটা প্লাস 273। এবার দেখো স্যার আমরা কিন্তু এটা অনেকেই জানি, তারপর স্যার একটু বলে দেই যে মনে করো কোনো কিছু আছে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তো এটাকে ক্যালভিনে কিভাবে নেই? 25 যোগ 273 না? না দেখো তো এখানে কি সেম জিনিসটা আসছে না, যে থেটা, থেটা এটাই তো মনে করো থেটা ডিগ্রি, এটাই তো থেটা, মানে থেটা ইকুয়াল টু মনে করো 25, তাহলে ওই থেটা তাপমাত্রার সাথে মানে যে কোনো তাপমাত্রার সাথে 273 যোগ করলে কি পাওয়া যায় স্যার? ক্যালভিন এককে পাওয়া যায়। 273-এর সাথে থেটা যোগ করলে কি পাওয়া যায় বাবা? ক্যালভিন এককে পাওয়া যায়। মনে রাখবা এটার আরেকটা নাম আছে, এটাকে আমরা বলি তাপমাত্রার পরম স্কেল। এটাকে কি বলি বাবা? তাপমাত্রার পরম স্কেল। ক্লিয়ার? সবাই এতটুকু বুঝছো বাবা? এবার একটা জিনিস খেয়াল করো, আমি ভি নট মানে গ্যাসের আয়তন আর 273 এইটাকে কি বলতে পারি বাবা? নির্দিষ্ট বলতে পারি, কারণ 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা একটা গ্যাসের আয়তন নির্দিষ্ট, আর 273 এটাও তো একটা নির্দিষ্ট সংখ্যা। তাহলে আলটিমেটলি এখান থেকে কি আসতেছে? আলটিমেটলি এটা যেহেতু একটা ধ্রুবক বা নির্দিষ্ট সংখ্যা, তাহলে আমি এটার বদলে কি লিখতে পারি? এটার বদলে সমানুপাতিক লিখতে পারি, কারণ আমরা জানি সমান সমান, এবং মনে করো যে এটার বদলে আমি কে লিখলাম, মনে করো, আচ্ছা যাও আমি আরো ভেঙ্গা ভেঙ্গা লিখি, এটার বদলে আমি কে লিখলাম, মানে একটা নির্দিষ্ট সংখ্যা লিখলাম কে, আর থেটা প্লাস 273, হ্যাঁ থেটা প্লাস 273 এটার বদলে আমি লিখতে পারি টি। টি মানে কি? তাপমাত্রা। যেমন সাধারণত আমরা তো একটু সরি আমি একটু ভুল লিখে ফেলছি, এটা থেটা হবে না, এটা মনে করো টি হবে। কেন? কারণ আমরা তাপমাত্রাকে তো মনে করো লিখি যে টি ইকুয়াল টু মনে করো 25 ডিগ্রি সেন্টিগ্রেড বা মনে করো 35 ডিগ্রি সেন্টিগ্রেড, তখন আমরা লিখতাম 35 যোগ 273, তাই না? তাপমাত্রা লিখতাম, আর থেটা দ্বারা তো তাপ বোঝায়।
থিটা দ্বারা তাপ বোঝায়। আচ্ছা, সো দেখো তো এই V by V naught by 273-এর বদলে লিখলাম কে, আর 273 প্লাস থেটা এটার বদলে লিখলাম টি। ক্লিয়ার? তাহলে দেখো তো এই কে এবং সমান সমান দুইটা মিলাকে আমি সমানুপাতিক চিহ্ন বলতে পারি না? তাহলে কি আমি আলটিমেটলি বলতে পারি না এখান থেকে সূত্রটা কি দাঁড়ায়? সূত্রটা দাঁড়ায় ভি সমানুপাতিক টি। তাহলে দেখছো এটা কিন্তু প্রুভ হয়ে গেল। আমি কিন্তু তোমাদের শুরুতেই বলছিলাম যে চার্লসের সূত্রটা কি, ভি সমানুপাতিক টি। আলটিমেটলি দেখো চার্লসের যে সূত্রটা ছিল, সংজ্ঞা থেকে তো এই সূত্রটা আসছে, ওই সূত্রকে আমরা কি করছি আলটিমেটলি দেখো ভি সমানুপাতিক টিতে কিন্তু প্রুফ করছি। সবাইকে আমার কথা বুঝছো স্যার? এটাই হচ্ছে চার্লসের সূত্রের কাহিনী। এবার একটু মনোযোগ দিয়ে আরো কয়েকটা জিনিস দেখো, কয়েকটা গুরুত্বপূর্ণ সূত্র লিখে দিই। তাহলে একটা সূত্র আমি পাইলাম কি, একটা সূত্র আমি পাইলাম হচ্ছে V equal to V naught plus theta divided by 273 into V naught, এটা হচ্ছে একটা সূত্র। আরেকটা সূত্র একটু আগে পাইলাম ভি সমানুপাতিক টি। এবার আমি তোমাকে আরেকটা সূত্র লিখে দিই, দেখো তো একটু আগে প্রমাণটা দেখা দিই। ভি সমানুপাতিক যদি টি হয় তাহলে ভি ইকুয়াল টু লিখতে পারি কে টি। তাহলে এবার টিটাকে যদি এই পাশে নিয়ে আসি, V by T equal to K. মনে আছে আগের ক্লাসে আমরা এরকম করছিলাম, ভিন্ন ভিন্ন চাপ এবং আয়তনের জন্য লিখছিলাম P1 V1 equal to P2 V2, ঠিক একই রকম এখানেও। তাহলে তো আমরা এটা লিখতে পারি না যে V1 by T1 equal to K, আরেকটা সূত্র V2 by T2, মানে আরেকটা কন্ডিশনে আরেকটা অবস্থায় লিখতে পারি V2 by T2 equal to K. K K যেহেতু সমান, আলটিমেটলি এখান থেকে আমি কি লিখতে পারি V1 by T1 equal to V2 by T2। এটা কিন্তু চার্লসের একটা গুরুত্বপূর্ণ সূত্র। ক্লিয়ার আমার কথা? তাহলে বা অনেকে এটাকে এভাবেও লেখে স্যার, এটাই সূত্র, বা অনেকে এটাকে এভাবে লেখে V1 into T2 equal to V2 into T1, একই কিন্তু, দুটো কিন্তু একই কথা, ঠিক আছে? আমি এক কাজ করে আমি এই সূত্রটাকে এখানে সামারিতে লিখে দিই, এটা হচ্ছে সামারি, এটা আমি সামারি করে দিচ্ছি। হ্যাঁ, সামারি কি করলাম, V1 by T1 equal to V2 by T2। এটা একটা গুরুত্বপূর্ণ সূত্র কিন্তু মনে রাখবা, এটাও একটা সূত্র, এটাও তো একটা সূত্র। আচ্ছা, এছাড়া আরেকটা জিনিস আমি তোমাদের একটু দেখা দিই, সেটা হচ্ছে গ্রাফ। আগের ক্লাসেও বয়েলের সূত্রেও আমরা গ্রাফ শিখছিলাম। গ্রাফটা কেমন? গ্রাফটা হচ্ছে ভি এবং টি এর গ্রাফ। গ্রাফ কিন্তু এখানে একটাই হবে। আগের ইয়াতে গ্রাফ কিন্তু অনেকগুলো শিখছিলাম, কয়টা, প্রায় 4-5টার মতো মনে হয় শিখছিলাম, তাই না? এখানে গ্রাফ একটাই হবে, সেটা হচ্ছে ভি ও টি এর গ্রাফ।
দেখো টি ধরলাম এক্স অক্ষে, ভি কে ধরলাম ওয়াই অক্ষে, ঠিক আছে স্যার? তার মানে তাপমাত্রা এক্স অক্ষে ধরলাম এবং আয়তনকে ধরলাম ওয়াই অক্ষে। এই গ্রাফটা কেমন হবে আগে আমরা ওই যে সেম একই রকম ভাবে সূত্র দিয়ে প্রমাণ করে দেখি। সূত্রতে আমরা কি প্রমাণ করছিলাম, যেহেতু আগের ক্লাসে আর কি দেখছিলাম ভি সমানুপাতিক টি, তাহলে ভি ইকুয়াল টু কেটি, তাই না? তাহলে ভি কে দেখো তো আমি কোন অক্ষে রাখছি, ওয়াই অক্ষে, তাহলে ভি এর নিচে ওয়াই লিখলাম, আর কে এর নিচে মনে করো এম লিখলাম, মানে একটা ধ্রুবক, আর টি এর নিচে এক্স লিখলাম। তাহলে দেখো তো Y equal to M X আসা পড়ে না? তোমরা আগের ক্লাসে কিন্তু শিখছো কেন কে এর নিচে এম লিখছি, এগুলি দ্বারা কি বোঝায়, আমি আর অত বিস্তারিত বলতেছি না, আশা করি সবাই আগের ক্লাসটা দেখে আসছো, মানে বয়েলের সূত্রটা। তাহলে Y equal to M X হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ, তাহলে এটার গ্রাফটা হবে এরকম। সবাইকে বুঝাতে পারছি বাবা? তাহলে ভি এবং টি এর গ্রাফ হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা, এবং আমরা কয়টা গুরুত্বপূর্ণ সূত্র পাইলাম, V1 by T1 equal to V2 by T2, আর হচ্ছে V equal to V naught plus theta divided by 273 into V naught. আশা করি সবাই বুঝছো বাবা। এবং আরেকটা জিনিস মনে রাখবা, 1 বাই 273, এই যে এখানে এটার নিচে পাশে একটা 1 আছে, এটাকে আমরা কি বলি স্যার? Gamma P. Gamma পিটা কি দ্বারা, মানে দ্বারা কি বোঝায়? স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ সহগ। ক্লিয়ার বাবা? আশা করি সবাই বুঝছো। আজকের ক্লাস এতটুকুই থাক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। আর আরেকটা কথা একটু বলে রাখি, সেটা হচ্ছে এই সূত্র রিলেটেড যত ধরনের ম্যাথ আছে সব ম্যাথগুলো আমি আলাদা আরেকটা প্লেলিস্ট করে দিব, এই অধ্যায়ের নামই থাকবে, মানে আদর্শ গ্যাস, এই অধ্যায়ের নাম দিয়ে আমি আলাদা একটা প্লেলিস্ট করে দিব। ওই প্লেলিস্টে আমি প্রত্যেকটা টাইপের ম্যাথ আলাদা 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 করে করে করায় দেবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। ঠিক আছে স্যার? তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।